আজকে গ্রামে এসেছি প্রায় তিন দিন হয়ে গেল, আর তিন দিনে বাড়ি থেকে কোথাও বেরোনো হয়নি। তাই বৌদিরা আর একটা আমার ভাগ্নি তিনজন মিলে আমরা চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে প্রত্যেকটা মেয়েদেরই লোভ লাগে এই পেয়ারা মাখা, আম মাখা, তেঁতুল মাখা এবং আরো অনেক আচার। হঠাৎ দেখতে পেলাম এক কাকু বসে আছে। কাকুকে জিজ্ঞাসা করলাম, তুমি এখানে কবে থেকে ব্যবসা করছো? কাকু বলল প্রায় পঁচিশ বছর হয়ে গেল। তারপর আমার মনে পড়লো যে আমি যখনই এখানে আসতাম তখনই এখান থেকে পেয়ারা মাখা কিনতাম। সত্যি কথা বলতে ছোটবেলার স্মৃতিগুলো একটু অন্যরকম ছিল। আমি যখন এখান থেকে চলে গেছি তখন আমি প্রায় চোদ্দ বছর বয়স, আর তখন খুব একটা একা একা কোথাও যাওয়া হতো না। বেশিরভাগ সময়ই বাড়ির বড়দের সঙ্গেই বেরোতাম, মাঝে মাঝে বান্ধবীদের সঙ্গে আড্ডা মারার জন্য বেরিয়ে পড়তাম। আর বাড়ি এসে মায়ের প্রচুর বকুনি খেতাম। মায়ের থেকেও যদি কেউ আমাকে বেশি বকুনি দিয়ে থাকে সেটা হলো আমার দিদি। হ্যাঁ, অনেকে হয়তো মা বাবার থেকেই বেশি বকুনি খেয়েছো, কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। আমার মা বাবা আমাকে বেশি না বকলেও আমার দিদি আমাকে প্রচুর প্রচুর বকতো আর প্রচুর শাসন করতো। তোমরা কমেন্টে এসে জানিয়ে যাবে যে তোমরা কার কাছ থেকে সব থেকে বেশি বকা খেয়েছো। আর এই পেয়ারা মাখাটা নিতে দেখে তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে যে দিদি তোমার দুদিন আগে অপারেশন হলো, তুমি কিভাবে খাচ্ছ? সত্যি কথা বলতে পেয়ারা মাখাটা নিয়েছিলাম ঠিকই আমি খাবো বলে, কিন্তু হঠাৎ মনে পড়ে গেছিল যে আমার এখানটা ব্যথা। তারপরে ভাবলাম কি সবার জন্য পেয়ারাটা মাখিয়ে নিই আর আমার জন্য একটু নুন ঝাল করে নিই। আর যে পেয়ারাটা মাখানো হচ্ছিল সেটার মধ্যে নুন আর ঝালটা বেশি দিয়ে আর বাকি সসগুলো অল্প অল্প দিয়েই মাখাতে বলেছিলাম, কারণ সেটা থেকেও আমার একটু খাওয়ার ইচ্ছে ছিল। আর জানোই তো এখনকার দিনে প্রত্যেকটা জিনিসে ভেজাল, আর আমি চাই না আমার এই সেলাইটা যতদিন না কাটা হচ্ছে ততদিন পর্যন্ত বেশি কিছু খাই। তবুও আমি খেতে এতটা ভালোবাসি, আমার মুখ অল টাইম চলতেই থাকে। তোমরা হয়তো অনেকেই অবাক হয়ে যাবে, আমি কালকে সত্যি কথা বলতে আমি গ্রামে এসে কালকে খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি। মানে এটা শুনে অনেকেই অবাক হয়ে যাচ্ছে যে এত তাড়াতাড়ি কিভাবে। জানি না আমি কেন নিজের প্রতি এত কনফিডেন্স পাই সব কিছুতেই। আমি খেয়ে নিয়েছি, কিন্তু আমার সত্যি কথা বলতে একটুও কিছু প্রবলেম হয়নি, আমি ভালো মতোই খেয়েছি। এতদিন আমি গলা গলা খাবার খাচ্ছিলাম, যেমন ধরো খিচুড়ি, তারপরে সুজি, এইসবই খাচ্ছিলাম। আর কালকে আমি খেয়েছি খাসির মাংস। আমি নিজেও অবাক হয়ে গেছি ব্যাপারটাতে। তারপরেও আমার কোনো অসুবিধা হয়নি। আর আজকে বাজারে যেতেই দেখলাম পেয়ারা মাখা। তো পেয়ারা মাখা না খেয়ে কি আর পারা যায়? টক ঝালের প্রতি মেয়েদের একটা আলাদাই ন্যাক থাকে, তাই না? সবার যেমন থাকে আমারও ঠিক সেই রকমই। আর এই কাকুকে বলে দিলাম যে মাত্রাটা কতটুকু কতটুকু দিতে হবে জিনিসে, কারণ অতিরিক্ত রিচ আমি খেতে পারছি না। সত্যি কথা বলতে কাকুর পেয়ারা মাখাটা খুবই ভালো লাগে, খুব। আমি খুঁজছিলাম কিন্তু এই কাকুকেই। আর হঠাৎ করে যখন কাকু বলল যে আমি সেই, আমি তো খুব খুশি হয়ে গেলাম যে আবার আমি সেই একই রকম পেয়ারা মাখার টেস্ট পাবো অনেক দিন পর। আর সত্যি কথা বলতে ছোটবেলার জিনিসগুলো একটু বেশিই ভালো লাগে। আমি যাকেই দেখছি তাকেই আমার নতুন লাগছে, নইলে তার আমাকে নতুন লাগছে। কারণ প্রায় এগারোটা বছর পর আমি এইসব জিনিসগুলো খুব ভালোভাবে নিতে পারছি আবার।